সবাই কেমন আছেন? আমার কাছে মনে হচ্ছে আমার সামনে যারা আছেন, ডান পাশে বাম পাশে যারা আছেন, তারা যদি সালামের উত্তরটি সুন্দরভাবে দিত, তাহলে অত্র এই আবাসিক এলাকা প্রকম্পিত হয়ে যেত, ঠিক কিনা? আমি আরো একবার আপনাদেরকে সালাম দিচ্ছি, আশা করবো ইনশাআল্লাহ সালামের উত্তরটি এত জোরে হবে যে অত্র এলাকার মানুষ বুঝতে পারবে যে আসলে এখানে ভালো কোনো কিছু হচ্ছে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে প্রোগ্রামটি আপনারা দেখছেন, এই প্রোগ্রামগুলো করতে আসলে অনেক কষ্ট করতে হয়। আপনারা হয়তো জানেন না, কারণ আপনারা আসেন, কিছু সময় আপনারা শ্রবণ করেন, তারপরে চলে যান। কিন্তু যারা এখানে পারফর্ম করে বা যারা এই প্রোগ্রামটি যারা অ্যারেঞ্জ করে, তারা আসলে জানে কতটা কষ্ট হয় এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করতে আসলে। এবং যারা এখানে পারফর্ম করে, তাদের পারফর্মটা আসলে অনেকটাই ডিপেন্ড করে হচ্ছে আপনাদের উপরে। আপনারা যতটা বেশি উজ্জীবিত থাকেন, যারা পারফর্ম করে তাদের জন্য অনেক বেশি ভালো হয়। কারণ আপনারা সকলেই জানেন, আমরা যারা ইসলামী নাশিদ করি, আমাদের কোনো গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো আমাদের থাকে না। সুতরাং আপনাদের মারহাবা, আল্লাহু আকবারের ধ্বনিতেই আমরা অনেক বেশি উজ্জীবিত হই। আমি কি আশা করতে পারি যে আগামী থেকে ইনশাআল্লাহ আপনাদের মারহাবার আওয়াজ অনেক বেশি জোরে হবে এবং নারায়ে তাকবীরের ধ্বনিতে এই সোনাডাঙ্গা এলাকা প্রকম্পিত হবে? কারা কারা আমার সাথে, আমি যখন গাইবো আমার সাথে গাইবেন, কারা কারা একটু হাত তুলে দেখান তো। সবাই গাইবেন তো ইনশাআল্লাহ? আমি কিন্তু থেমে যাব। আমি কিন্তু যাদেরকে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম হচ্ছে যুবক, তরুণ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হচ্ছে তরুণদের বাংলাদেশ, ঠিক কিনা? সুতরাং তরুণদের আওয়াজ যদি এমন হয়, তাহলে আগামীর বাংলাদেশ তো তরুণদের বাংলাদেশ হবে না। যাই হোক, বেশি কথা বাড়াবো না। বাংলাদেশের সব জায়গায় যাওয়া হচ্ছে, কিন্তু আজকে এখানে সত্যি আমি মনে হয় যে আমার এই 15 বছর আমি ইসলামী সঙ্গীত করি, কিন্তু কখনো এরকম নার্ভাস ফিল আমার হয় নাই কখনো। কিন্তু আজকে আসলে সত্যি আমি খুব বেশি নার্ভাস, কারণ পেছনে যারাই আছে তারা আসলে যদি বলি, মানে একেবারেই আজকে আপনারা আমাকে ভালোবাসেন, আমি এখানে আসবো, আপনারা অনেকেই আমাকে ফোন করেছেন, নক করেছেন। আজকে যা দেখতে পাচ্ছেন সব তাদের জন্যই আসলে। আসলে আমি এমন কোনো পরিবার থেকে উঠে আসি নাই, তাদের সহযোগিতায় হচ্ছে আজকে এখানে এসেছি। সুতরাং খুবই নার্ভাস, তারপরে ইনশাআল্লাহ তারা ভালোবাসে, আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আমি আশা করবো ইনশাআল্লাহ সুন্দর একটি প্রোগ্রাম হবে এবং আপনারা আমার সাথে একটু গাইবেন।
শুরুতেই একটা দেশাত্মবোধক ইসলামী সঙ্গীতের মাধ্যমে আমি আমার পরিবেশনা শুরু করছি। এরপরে আপনারা আপনাদের পছন্দ মতো সঙ্গীতের অনুরোধ করবেন, আমি ইনশাআল্লাহ এক একটা করে গাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমার সঙ্গীত কারা কারা শোনেন দেখি একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, সব অনেকেই শোনেন, ঠিক আছে, হাত নামা। আমি শুরুতে একটি দেশাত্মবোধক সঙ্গীত গাচ্ছি, বাংলাদেশ তার নাম যখন বলবো সকলে একটু হাত তুলে গাইতে পারবেন আমার সাথে। হ্যাঁ, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। এতটুকু সকলে গাইবেন আমার সাথে, ঠিক আছে? হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝঙ্কারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝঙ্কারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। পাহাড় ধুয়ে ধুয়ে নীর ঝরিনি যায় ছুটে অবিরাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম।
মারহাবার আওয়াজটা একটু জোরে হয় না? আমার জন্য নয়, আপনাদের জন্য সবাই জোরে সোরে বলেন না মারহাবা। আচ্ছা, আপনারাই বলেন, আপনারা হামদ নাত শুনতে চান নাকি জাগরণী শুনতে চান? হ্যাঁ, বুঝি নাই। জাগরণী? জাগরণ কি আপনাদের মধ্যে আছে? সত্য কথা বলার সাহস কি আপনাদের মধ্যে আছে? সত্যকে সত্য বলতে পারবেন? 14 বছর আমরা প্রাণ খুলে কথা বলতে পারি নাই, ঠিক কি না? এখন কি আমাদের মধ্যে কোনো ভয় আছে? সত্যকে সত্য বলতে পারবেন কারা কারা, একটু হাত তুলেন। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সবাই একটু হাত তুলে বলতে পারবেন? একবার প্র্যাকটিস করি। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পা চাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পা চাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। ঠিক কিনা? আগামীতে কিন্তু নির্বাচন আসতেছে, ঠিক কিনা? এবার কিন্তু আমাদের হাতে অনেক বড় একটি শক্তি রয়েছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ আপনারা এমন কাউকে নির্বাচিত করবেন যেই মানুষটা হচ্ছে ইসলামের পক্ষে, ঠিক কিনা? যেই মানুষটা লাল সবুজের পতাকার পক্ষে, তাকেই আপনারা নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। অনুষ্ঠান কি চলবে? কত সময় চলবে? সারা রাত চলবে? আপনাদের আওয়াজ এমন থাকবে তো ইনশাআল্লাহ? এ পর্যায়ে আরো একটি সঙ্গীত গাইতে চাই। আমরা রাস্তাঘাটে অনেক জায়গায় দেখি না যে চাঁদাবাজি, দেখতে পান আপনারা? অলরেডি বাংলাদেশের অনেক জায়গায় শুরু হয়ে গেছে না চাঁদাবাজি? শুরু হয়ে গেছে। আমরা কিন্তু রাস্তাঘাটে আগে দেখতে পেতাম 20 টাকা, 30 টাকা চাঁদাবাজি করে পকেটে ঢুকায় দেয়। দেখছেন আপনারা? দেখছেন না? এটা কিন্তু আপনার আর আমার চোখের সামনে হয়ে থাকে। কিন্তু কিছু চাঁদাবাজি আছে যে চাঁদাবাজিগুলো আপনার আর আমার চোখের সামনে হয় না, যেই চাঁদাবাজিগুলো হয়ে থাকে এসি রুমের মধ্যে, ঠিক কিনা? এদেরকে বলা হয়ে থাকে শিক্ষিত শয়তান, ঠিক কিনা? এই রাস্তাঘাটে যারা চাঁদাবাজি করে তারা সর্বোচ্চ 20 টাকা, 30 টাকা, 100 টাকা, 200 টাকা, 1000 টাকা করে, ঠিক কিনা? কিন্তু যারা এসি রুমের মধ্যে গরমের খোঁজায় চাঁদাবাজি করে, মূলত তারাই বাংলাদেশের লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে, ঠিক কিনা? এবং আপনার আমার ঘাড়ের উপর ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে, ঠিক কিনা? এই শিক্ষিত শয়তানদেরকে চিহ্নিত করা দরকার কিনা? ওরা শিক্ষিত শয়তান, এতটুকু সবাই আমার সাথে গাইতে পারবেন ইনশাআল্লাহ। আরে ভাই, আপনারা কি ভয় পান নাকি? কারা কারা গাইতে পারবে দেখেন একটু হাত তুলে। আমি থেমে যাবো, আপনারা আমার সাথে গাইবেন, ঠিক আছে? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ভরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। এই যে পিছনের ভাইরা গাচ্ছে না, ঠিক কিনা? এই পিছনের ভাইরা একটু হাত তুলেন না, সবাই একটু হাত তুলেন, সকলে একসাথে গাইতে হবে। আমি থেমে যাবো, এবার আমার থেকে বেশি আপনাদের আওয়াজ হবে, ঠিক আছে? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ভরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি।